এবং ওয়াচ টাওয়ার যেটা বলা হচ্ছে সেটা পুলিশ র্যাবের যৌথ উদ্যোগে আমার মনে হয় যে ওই টাওয়ারটা যেটা ঘর আছে সেটা ইউজ করা যায়, আর বাইরে থেকেও একটা ওয়াচ টাওয়ার যদি বানানো যায় তো সেটা আরও ভালো, সেটা আরও বিস্তৃত এলাকাটাকে ওয়াচ করাটা সহজ হবে গিয়ে। মেটাল ডিটেক্টর দিয়ে মাঠ এবং মাঠের বিশেষ করে স্টেজ প্রতিদিন এটাকে একবার পরীক্ষা করা, চেক করা। যদি ডগ স্কোয়াডের যদি ব্যবস্থা থাকে তো সেটাও নিরাপত্তার।
পসিবল ট্রাফিক বিভাগের সাথে বসতে চাই। বসলে ওনাদের যে পরামর্শটা এটা অ্যাকোমোডেট করে আমরা আমাদের স্বেচ্ছাসেবককে কমপক্ষে তিন দিন মাঠে ট্রেনিং দিতে চাই, যাতে করে প্রপারলি তারা তাদের দায়িত্বটা পালন করতে পারে। অবশ্য এখানে তো ম্যাক্সিমামই পাবলিক, তাদের যদি অ্যাটলিস্ট তিন দিন আমরা বুঝিয়ে না দিই তাহলে পুরোটা এলোমেলো হয়ে যাবে। প্ল্যান যত সুন্দরই হোক এটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এর জন্য এই ক্ষেত্রে আমরা ট্রাফিকের সাথেও কাজ করতে চাই, আর ইনফরমেশন যেটা এসবির সাথেও আমরা একটা টিম বসতে চাই। এখানে বিভিন্ন জনের বক্তব্য দেখে কিছু সেন্সিটিভ এরিয়া আছে, আমাদের নলেজে নলেজে আছে এবং সংশ্লিষ্ট বিভাগের ওইগুলো নলেজে আছে। এই ক্ষেত্রে আমরা এখানে কি দায়িত্ব পালন করতে পারি, ওনারা আমাদেরকে এই ক্ষেত্রে কি কি কাজে লাগাবে, এই টোটালটা যদি একটা সমন্বয় খুবই দরকার। প্রত্যেকটা ফেজে ভালো একটা সমন্বয় দরকার। আমি আমার ডিপার্টমেন্ট নিয়ে বললাম, এই ক্ষেত্রে প্রশাসনের সংশ্লিষ্ট তো অবশ্যই।
আর তাহলে এই পর্যায়ে আমার মনে হয় আমাদের ইংলিশ স্যারের প্রতিনিধি র্যাবের, হ্যাঁ, র্যাবের কথা বলতে পারে, র্যাবের।
আসসালামু আলাইকুম স্যার। আমরা স্যার সেদিন পর্যাপ্ত লোক হবে স্যার এই তিন দিনই। তবে স্যার আমি যেটা বুঝি যে মিজানুর আজহারি যেদিন স্যার উনি আসবেন সেই দিন হবে স্যার স্মরণকালের অনেক বেশি লোক। এর আগে যেই জায়গায় অনুষ্ঠান হয়েছে সেই থানায় আমরা দেখলাম আজকে পত্রিকায় যে প্রায় তিনশোর উপরে জিবি হয়েছে, মোবাইল স্বর্ণালঙ্কার চুরি গেছে। এইগুলো সেন্সিটিভ একটা বিষয়, এই জন্য স্যার আমরা হয়তো চেকপোস্ট বসাবো, টহল দেব। তবে আমার একটা অনুরোধ থাকবে স্যার, যারা ভলেন্টিয়ার থাকবে তাদের যাতে আলাদা একটা পোশাক বা কিছু একটা হয়, মানুষ যাতে বুঝে যে দৌড়ে তার কাছে যাবে। এক জায়গায় হয়তো দশ বারো জন করে রইলো, কারণ একটা যে কোনো সময় দেখা গেছে যে আট দশজন বিশ জন মিলে একটা নাশকতা বা একটা কিছু কারো কাছ থেকে ছিনায় নেওয়া, যে যেই লোক সে সেই জাতীয় ধান্দা থাকে। অনেকে আসবে মাহফিল শুনতে, অনেকে আসবে তার স্যার লিপসা সেটা চরিতার্থ করার জন্য। আমরা যাতে অন্তত পক্ষে সেটা করি যে অন্তত যারা ভলেন্টিয়ার থাকবে।